আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন শুধুমাত্র আপনার জন্য। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এই অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করে থাকেন, তাহলে আপনাকে মেধা শক্তি দিয়ে কাজ করে যেতে হবে। সো আমরা টেকনিক অনুযায়ী কাজ করব, এটাই বাস্তব। কারণ আমি আপনাদের সামনে আজ এখন এই মুহূর্তে যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু কন্টিনিউ করবেন। গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা হলো আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন। সো আমরা এখান থেকে কিভাবে সফলতা অর্জন করতে পারবো সেই চিন্তা ভাবনা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি পারবেন। যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, যদি তিন দিনের জন্য কাজ করতে আসেন, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, কারণ এখানে ধৈর্যের প্রয়োজন। আমরা অবশ্যই ধৈর্য নিয়ে এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করব। আমরা বলতে চাই কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো। আপনি একটা পেজ এবং আইডি খুলতে পারেন। ফার্স্ট অফ অল আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটা পেজ খুললেন, কারণ যদি আপনি প্রোফাইল দিয়ে কাজ করেন তাহলে এখানে আপনার আত্মীয় স্বজন থাকবে প্রচুর, পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে আপনার পরিচিত লোকই আপনার ভিডিও দেখবে না, আপনার ভিডিও না দেখে ধাক্কা মারবে। সো আমি বলবো আপনি একটা পেজ ওপেন করুন, পেজ দিয়ে কাজ করুন। পেজ দিয়ে কাজ করার আপনার জন্য ভালো হয়, কারণ আপনার এখানে কোনো আত্মীয় স্বজন থাকবে না, পরিচিত লোক থাকবে না, সব অপরিচিত ফ্রেন্ড থাকবে। সো এখানে বিন্দাসভাবে আপনি কাজ করতে পারবেন। এটাই আমার জায়গা থেকে আমি আপনাকে সাজেস্ট করব। যদি আপনি এটা চিন্তা ভাবনা করেন তাহলে এটাই আমি মনে করবো বেস্ট। নেক্সট আরও কোশ্চেন আছে, আরও প্রশ্নের উত্তর দিব আমি, একটু লাইনে থাকবেন সবাই, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ।